শরীয়তপুর পৌরসভা এলাকায় ৬ একর জমির উপর ৫১ কোটি টাকা ব্যয়ে নির্মিত হয় নড়িয়া উপজেলার ৫০ শয্যা স্বাস্থ্য কমপ্লেক্স। নতুন ভবন নির্মাণ হলেও মামলার জটিলতায় আটকে আছে এর উদ্বোধন। ৬ মাস আগে হাসপাতালটি স্থানান্তরের কথা ছিল, আর তাতেই আপত্তি তুলে মুলফতগঞ্জ এলাকার বাসিন্দারা। তাদের দাবি, স্থানান্তর করা যাবে না হাসপাতালটি, আর তাতেই আটকে যায় স্থানান্তরের কাজ।
আমরা এই হাসপাতালটি অন্যত্র নিতে দিব না, এই হাসপাতালটি যেখানে আছে সেখানে থাকবে এবং নতুন ভবন যেটা হয়েছে নড়িয়াতে সেটা যেন একটা বিশেষায়িত হাসপাতাল হয় এবং শিশু হাসপাতাল হয়, মা ও শিশু হাসপাতাল হয় সে এবং বড় মাপের একটা হাসপাতাল হয়, জনগণ সেবা পাবে, এটি আমরা প্রত্যাশা করি।
যথাসময়ে মূল্যবান যন্ত্রপাতি ব্যবহার না করার কারণে নষ্ট হওয়ার আশঙ্কা করছে স্বাস্থ্য বিভাগ। ভোগান্তিতে পড়ছে ১৪টি ইউনিয়ন ও একটি পৌরসভার মানুষ। স্থানীয়দের দাবি, মামলা জটিলতা নিরসন করে হাসপাতালটি চালু করার।
চালু হইলে আমগো লেগে সুবিধা। আর এটা তো দূরে, একটু আসতে কষ্ট হয়, গাড়ি গুড়িতে আসতে হয়।
আইসিইউ সহ যাতায়াত ব্যবস্থা সর্বদিক বিবেচনা করলে আমাদের এই হসপিটালটা এখন নড়িয়াবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আমরা চাই না যে ঢাকা আমরা দৌড়াই, আমাদের চিকিৎসা যদি এখানে হয় তাহলে তো আমরা ঢাকা যাওয়া লাগে না।
তবে স্বাস্থ্য বিভাগ বলছে, নতুন ভবনে স্থানান্তর করা গেলে রোগীদের কাঙ্ক্ষিত সেবা দিতে পারবে।
নতুন ক্যাম্পাস তৈরি হয়েছে এবং নতুন চারতলা বিল্ডিং তৈরি হয়েছে। নতুন হাসপাতালে গেলে আমরা আমাদের পছন্দ মতন এবং রোগীদের খুশি করার মতন আমরা সেবা দিতে পারবো।
আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।